জামাই তো অনেকের ঘরেই আছে, আমার মতো এরকম দায়িত্বহীন জামাই কার কার ঘরে আছে? আমি কোথাও যেতে বললে, কিছু কিনে আনতে বললেই সে বলে আমি ব্যস্ত, আমি যেতে পারবো না। মোট কথা হচ্ছে সে সংসারের জন্য কোনো কাজই করতে পারবে না, ইভেন আমার জন্যও না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছেন। আমিও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আমি Sohana sarmin Sathi। এক সপ্তাহ আগে হচ্ছে আমি ডক্টরের সিরিয়াল দিয়ে রাখছি, আমার জামাইকে আমি বলেও রাখছি এক সপ্তাহ আগে যে ওই দিন ডক্টর দেখাইতে যাব 3টা থেকে 8টা পর্যন্ত, না সরি ডক্টর থাকবে হচ্ছে 3টা থেকে 5টা পর্যন্ত। তারপর উনি বলতেছে যে আমি যেতে পারবো না। এটা কোনো কথা বলেন? এক সপ্তাহ আগে আমি সিরিয়াল দিয়ে রাখছি, সে এখন বলতেছে আমি যেতে পারবো না। আমি রেডি টেডি হয়ে বসে রয়েছি, সে যাবেই না। এই যে দেখেন আমার পিছন পিছন আসতেছে কিরকম করে, মানে আমি তাড়াতাড়ি হেঁটে এসে পড়তেছি, আমি মেয়ে মানুষ হয়ে, আর উনি মনে হয় যে হাঁটতেই পায় না, এরকমের অবস্থা। মোট কথা হচ্ছে উনি যাবে না, ওনার যাইতে ইচ্ছা করে না, এই হচ্ছে ওনার মেইন সমস্যা। সকালবেলা উঠে প্রতিদিনই ওনার জন্য নাস্তা বানাইতে হয়, প্রতিদিন সে 5টা রুটি খাবে, আলু ভাজি খাবে, চা খাবে। এগুলো তার সকালবেলা না হলে আমার সাথে চিল্লাচিল্লি শুরু করে দেয়। এমন একটা জামাই নিয়ে বসবাস করি, কি বলবো ভাই। প্রতিদিন আমার হাজবেন্ড 2টা বাজে বাসায় আসে। 2টা বাজে বাসায় আসার পরে আমি বলতেছি যে আমি রেডি হলাম, আপনি রেডি হন, ডক্টরের কাছে যাব। ও মা, উনি রেডি হচ্ছে না। তারপরে কোনো রকমের গেঞ্জি আর একটা শার্ট পরেছে কোনো রকম, না আবারও ভুল বলছি, একটা শার্ট আর একটা প্যান্ট পরছে। তারপরে গাইজ ডক্টর দেখাইতে যাবে, একটা টাকাও পকেটে করে নিয়ে আসে নাই, এমনকি রিক্সা ভাড়াটাও নাই। মানে কোনো সময় শার্ট প্যান্টের পকেটে জীবনও 10টা টাকা নিয়ে বাসায় ঢুকবে না। ডক্টরের ভিজিট হচ্ছে 400 টাকা। আমি বলতেছি যে ডক্টরের ভিজিটটা তো নিবেন, নাইলে দোকান খুলে যায় টাকাটা নিয়ে আসেন। না, সে আনবে না। বলতেছে তুই টাকা দিতে পারলে চল, না দিতে পারলে আমি এখন কোনো ডাক্তারের কাছে যাবো না, আমি এখন বাসায় ঘুমাবো। তো গাইস কি করব বলেন, আমি নিজের থেকেই টাকা নিয়ে পরে বের হয়ে গেছি। উনি মনে হয় 50 টাকার মতো নিচে আলমারির উপরে ছিল 50 টাকা, সেই 50 টাকা নিচে রিক্সা ভাড়া দেওয়ার জন্য। আমি বলছি যে আমি রিক্সা ভাড়া দিতে পারবো না, আমি শুধু ডক্টরের ভিজিট দিব, আর পরীক্ষা নিরীক্ষার টাকাও আমি এখন দিতে পারবো না। কারণ পরীক্ষা নিরীক্ষার টাকা যদি না দিতে পারো তাহলে আমি ডক্টরের কাছে যাবো না। পরে গাইস কি করবো, কোনো রকমের পটাই টটাই নিয়ে গেছি। যেখানেই যাই গাইস আমারই টাকা নিতে হয়, কি করবো বলেন। এমন একটা কিপটা জামাই নিয়ে বসবাস করি, বাপ্পায় আমারে বিয়ে দিয়ে আমার জীবনটা একদম ধ্বংস করে ফেলছে। তো যাই হোক, কপালে ছিল, কিছু করার নাই। তারপরে বাসা থেকে বের হয়ে গেলাম। আমরা থাকি হচ্ছে তিনতলায়, তিনতলা থেকে নিচে নামতে ওনার মনে হয় যে 10 মিনিট সময় লাগছে, এরকমের একটা অবস্থা। তো বাসা থেকে বের হওয়ার পরে আমি বলতেছি যে রিক্সা নিয়ে আসেন। রিক্সা আনতে রাস্তা দিয়ে গেছে গাইস, আপনারা একটু ভিডিওটা ভালো করে দেখেন, মনে হয় যে হাঁটে কি হাঁটে না, হাঁটে কি হাঁটে না, মানে পাও চলে কি চলে না, মানে এরকমের একটা অবস্থা। তারপরে কোনো রকমের একটা রিক্সা পাইছে, রিক্সা দিয়ে পরে চলে আসলাম হসপিটালে। রিক্সা ভাড়া নিচে হচ্ছে 20 টাকা, সেই 20 টাকা উনিই দিছে, আমি দেই নাই। তো যাই হোক 3টা 26 বাজে তখন আমরা হচ্ছে ডক্টরের ওইখানে আসছি, কিন্তু ডাক্তার হচ্ছে সাভার ছিল, ইমার্জেন্সি একটা পেশেন্ট ছিল, ওনার ওই পেশেন্ট দেখছে আর কি, অপারেশন করছে মনে হয় এরকম কিছু। তো যাই হোক তারপরে হচ্ছে ডক্টরের আসতে অনেক লেট হয়ে গেল, আমরা প্রায় 1.5 ঘন্টার মতো হসপিটালের মধ্যে বসেছিলাম। ওনার মুখটা অন্ধকারে ছিল, মানে কখনো 1 মিনিটের জন্য একটু হাসি দেয় নাই। মানে আমার সাথে কোথাও গেলে ওনার মুখ দিয়ে মনে হয় কোনো সময় হাসিই বের হয় না, মানে এরকমের একটা জামাই। বলেন আপনারাই বলেন, এগুলা নিয়ে কি থাকা যায়? তারপরও আমি থাকি। তো গাই যাই হোক, পরে ডক্টরের ভিজিটটা আমার আগেই দেওয়া লাগছে, 400 টাকা ভিজিট দিয়ে পরে বসে রয়েছি।
উনি আমার সাথে ওখানে বসে ঝগড়া করতেছে যে আমি দুপুরবেলা এখন একটু ঘুমাইতাম, এখন তোরে নিয়ে আমার ডাক্তারের কাছে আসা লাগছে, তুই একা আসলেই তো পারতি, তুই তোর বোনরে নিয়ে আসলেই তো পারতি, আমারে নিয়ে আসা লাগে। তো যাই হোক, অবশেষে ডক্টর আসলো, আইসা মনে করেন তাড়াতাড়ি করে রুগী দেখে তারপর আবার ডক্টর চলে গেছে। তো ডক্টর দেখাইছি, দেখানোর পরে রাস্তায় এসে রিক্সা দিয়ে যাবে না, না সে এখন রিক্সায় যাবে না, সে এখন হাঁটায় হাঁটায় আমার বাসায় নিয়ে যাবে। কোন চিপা দিয়া চিপা দিয়ে যে নিয়ে গেছে গাইস, আপনারা একটু শোনেন, মানে ভয়েসটা এখানে ভিডিওতে আমি কিছু বলছি, এটা একটু শোনেন তাইলেই বুঝতে পারবেন।
রাস্তা কোন দিকে, বামে না ডাইনে?
তা ওই যে ওইখান দিয়ে নামলেই তো ভালোই তো। কোন চিপা দিয়া চিপা দিয়া হার পরে যাইতেছে। এখান দিয়ে নদী দেখা যায়। হ্যাঁ, এখানটা নদী। এই।